আসসালামু আলাইকুম। তো বের হলাম শহর থেকে ঢাকার উদ্দেশ্যে আর কি। তো আজকে রাইডে রাইড অবস্থায় চলুন আপনাদের সাথে একটু কিছু বিষয় নিয়ে শেয়ার করি আর কি আপনাদের সাথে কিছু বিষয়। চলে আসলাম যমুনা সেতুর পশ্চিম প্রান্তে টোল প্লাজার কাছে, আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতু। এটা পশ্চিম প্রান্তটা বহির্গমন, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে পূর্ববঙ্গের দিকে যাওয়ার রাস্তা আর কি। কিন্তু টাঙ্গাইল থেকে যেটা আসে ওটা হলো আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার বললে চলে আর কি। তো চলুন আগে টোলটা দিয়ে নেই, টোল দেওয়ার পরে আপনাদের সাথে কথা বলতেছি আর কি। আল্লাহ, আহ ওই লাইনে না ঢুকে কি ভুলটা করলাম, ওই ট্রাকের পিছনে পড়ে আছি। হ্যাঁ, প্যারা নাই যাই অত আমার খোদা, আমার ক্যামেরা তো মনে হয় চার্জও নাই। আরে ভাই আইগা কেন তো টোল দিয়ে বের হইলাম, সামনে সেতুর উপরে উঠবো আমরা। আমাদের যমুনা সেতু টোল ধরতে গেলে প্রায় শেষই হয়ে গেছে। যমুনা সেতু করতে যে পরিমাণ টাকা লাগছিল আর কি, মোটামুটি হিসাব ক্যালকুলেশন করলে দেখা যাবে যে সেতুর খরচের টাকা এখন পর্যন্ত লাভেই আছে আর কি। কিন্তু তাও ওই অনুপাতে আমাদের সেতুর টোল ভাড়াটা এখনো কমতেছে না আর কি। ঠিক আছে, সরকারের রাজস্ব খাতে অনেক ঋণ আছে মানলাম, কিন্তু তাই বলে তো আপনি সেতুর খরচের টাকা উঠে গেছে, উঠে যাওয়ার পরে তো আপনার টোলের টাকা আরো বাড়াইতে পারেন না, আপনি কিছু সীমিত করেন। আগে যখন আমরা বাইক দিয়ে পার হয়েছি তখন দেখা গেছে আমি আমার লাইফে তিরিশ টাকা দিয়ে টোল দিছি আর কি বাইক দিয়া, কিন্তু এখন দিতে হয় পঞ্চাশ টাকা। তিরিশ টাকা অনেক দিন নিয়েছিল, কিন্তু এখন পঞ্চাশ টাকা বৃদ্ধি করছে। হিসাবে মিনিমাম চার্জ একটা রাখেন আপনারা, যে এই চার্জটা দিয়ে শুধু সেতুটা পার হতে হবে, কিন্তু তা না করে ওনারা আরো সেতুর টোল বাড়াচ্ছে। যমুনা সেতুর উপর উঠলে বোঝা যায় যে সুন্দর একটা ভিউ। যমুনা সেতুর সাথে আমাদের একটা নতুন আর একটা রেল সেতু যেটা হয়েছে, দুইটা সেতু এখন দৃশ্যমান আর কি সিরাজগঞ্জের উত্তরবঙ্গের মানুষের কাছে। আর যমুনা সেতু সিরাজগঞ্জ উত্তরবঙ্গের মানুষের কাছে একটা আবেগের স্থান। যমুনা সেতুতে আসে বিশেষ করে সিরাজগঞ্জের মানুষের জন্য। যমুনা সেতুর কাছে আসলেই মনে হয় যে না, আমি বাড়ি পাওয়া গেছি, হোক তার বাড়ি সাদাতপুর, তারাশ বা কাজীপুর, কিন্তু যখনই সেতুর কাছে চলে আসে আলহামদুলিল্লাহ বাড়ি পাওয়া গেছে, একটা ফিল কাজ করে আর কি। জানি না সবার ভিতর কাজ করে কিনা, তবে আমার ভিতর কাজ করে। যখন আমি সেতুর পূর্ব পারে টোলটা দেই যে আমি বাড়ি, এটা শুধুমাত্র তারাই বুঝতে পারে যারা নিজ শহরের বাইরে থাকে বা ঢাকা শহরে থাকে। ঢাকা শহর থেকে যারা বাড়ির দিকে আসে, যে কেমন একটা ফিল হয় যা ভাষায় প্রকাশ করার মতো না আর কি। সেই ক্ষেত্রে আমাদের উত্তরবঙ্গের সিরাজগঞ্জের মানুষের আবেগের স্থান এই যমুনা সেতু। এই আমাদের যে সাইড লেনটা ছিল ট্রেনের, এটা মেবি এখনো ই হয় নাই আর কি, কি করবে, তবে এটা সংস্কার করে মোটর সাইকেলের লেন তৈরি করার কথা শুনতেছি আর কি, কিন্তু এখনো কোনো কিছু কাগজে কলমে পাস হয় নাই। তবে আমার মতে সাইড লেনটা ক্লিয়ার করে মোটর সাইকেল আলাদের জন্য আলাদা একটা লেন করে দিলে বেটার হয়। এই কারণে দেখা যায় যে এখন জাম নাই, ঠিক আছে, এখন রাস্তা ফাঁকা, এখন আপনি ঢাকা পর্যন্ত যাবেন সমস্যা নাই। কিন্তু সমস্যাটা হবে তখন যখন আপনি কোনো বড় ছুটির আয়োজনের সময় আসে, যেমন ধরতে গেলে আমাদের ঈদের সময়গুলোতে সবচেয়ে বেশি ব্যস্তময় হয়ে যায় এই রাস্তাটা, যা বলার মতো না। সেই ক্ষেত্রে তখন এই লেনটা ইউজ করলে হয়তো বা অনেকটাই স্বস্তিতে, বিশেষ করে বাইকার ভাইয়েরা স্বস্তিতে যাতায়াত করতে পারবে আর কি যমুনা সেতুটা। সেই ক্ষেত্রে আদার্স যে গাড়িগুলো আছে ওনারা ওনাদের লেন মেনটেন করে চলাচল করলো, আর ওই পাশে বাইকওয়ালারা মেনটেন করে বাইকের যে লেনটা আছে এটা ইয়া করে দিয়ে সোজা কথা মাঝখান দিয়ে ডিভাইডার দিয়ে যেন সবাই উচ্চ গতিতে না যাইতে পারে আর কি, নর্মালি সবাই যেন রানিং থাকতে পারে, কারো যেন দাঁড়া না থাকা লাগে বা জামে বসে থাকা না লাগে। সেই ক্ষেত্রে এই ইয়াটা সংস্কার করে মোটর সাইকেলের জন্য দিলে বেটার হয়। এখন আপনাদের মতামত কি এটা তো বলতে পারবো না, তবে আমার ক্ষেত্রে এই কাজটা করলে দেখা যায় যে বাইকার ভাইদের জন্য একটা সুবিধা হয়, প্লাস পয়েন্ট কাজ করে। কারণ এমনি তো আমার তো সেতুর গর্হিত অংশ, সেটা ফালাফিয়াটার কোনো লাভ নাই। আর এইখানে এই আমার মতে এইখানে কোনো চার চাকার বাহন না ঢুকানোই বেটার, কারণ আপনি চার চাকার বাহন যদি যায় সেক্ষেত্রে দেখা যায় যে পুরো রাস্তাটাই বন্ধ। চার চাকা বলতে আমি এই যে ছোটো গাড়ির কথাগুলো বলছি, জিপ গাড়ি, প্রাইভেট কার, এইগুলার এইগুলা না দেওয়াই আমার মতে বেটার। এইখানে দুই চাকার বাহনের জন্যই বেটার। আর রেল লাইন আছে, মাঝখান দিয়ে একটা ডিভাইডার দিয়া অর্থাৎ যাওয়ার জন্য একটা আসার জন্য ঈদের ভিতরে। আর আপনি নর্মাল ইউজ ছাড়া আপনি এটা শুধু যাওয়ার জন্য ইউজ করলে সমস্যা, কারণ যেহেতু এটা বাম পাশে পড়ছে, মাঝখান দিয়ে পড়লে তাহলে ঠিক আছিল যে না, তাহলে এক পাশেরটা যাইবে, যাইতে পারবে, এক পাশেরটা আসতে পারবে। আচ্ছা, যেহেতু ডান পাশে পড়ছে সেই ক্ষেত্রে উত্তরবঙ্গ থেকে ঢাকার দিকে প্রবেশ করবে, আর সময় নর্মালি ইউজ করলো আর কি বাইকার ভাইরা। আর ঈদের সময় সেই ক্ষেত্রে ডিভাইডারটা ইউজ করলে হয়তো বা বাইকার ভাইদের জন্য চলাচলের জন্য একটু স্বস্তি হবে আর কি। তো রাস্তাঘাট একদমই ফাঁকা, ফাঁকা বললেই চলে। আমি কিন্তু বলছি ঢাকার এখন পর্যন্ত আমার ওটা হয় নাই আর কি। দেখা যায় যে ঢাকা থেকে যদি দেশে আসি সেই ক্ষেত্রে আমি বাইকটা ইউজ করি আর কি, বাইক নিয়ে যাতায়াত করি। আমার বাসে যাতায়াত করতে কমফোর্ট ফিল করি না, দেখা যায় খরচ দুটো বেশি হোক আমি গাড়ি নিয়ে যাতায়াত করি। অবশ্য যদি আমি বাসে যাতায়াত করি সেই ক্ষেত্রে আমার খরচটা অনেক লেস হবে, অনেক লেস বলতে মোটামুটি প্রায় যদি আমি এসি করা বাসে এই টেকনিক্যাল বা গাবতলী থেকে সিরাজগঞ্জ আসি বড় জোর সাড়ে চারশো টাকা টিকিট। আর আমার বাইক নিয়ে আসার ফলে আমার দেখা যাইতেছে ছয়শো টাকার তেল লাগে, পঞ্চাশ টাকার টোল ভাড়া। আর যদি বাইক নিয়ে আসি সেই ক্ষেত্রে তো মিনিমাম তিনবার ট্রাফিক দিতেই হয়, আর ট্রাফিক দিলেই তো মাশাল্লাহ কিছু তো খরচ হবেই। সেই ক্ষেত্রে দেখা যায় যে বাইক নিয়ে আসলে আমার অনেকটাই খরচ একটু বেশি হয়, তো বেশি হলেও কি করা, ওই দেখা যায় যে সিরাজগঞ্জ আসার পরে ওই বাইক থেকে গাড়ি চালাবো, বাইক থেকে গাড়ি চালাবো, ওই খুলনার ভিতরে না, ওই সকালে নিয়ে আল্লাহ পরে সন্ধ্যা গাড়িটা লাগ কি দরকার আছে? আমার নিজের গাড়ি আছে, কিনে টাকা দুটো খরচ বেশি হয়। অনেকে মনে করে যে গাড়ি নিয়ে আসছে এত দূরে লং জার্নি, এত কাছে যায় যেটা কিন্তু না। আমি আমার মতে আমি গাড়ি নিয়ে যাতায়াত করি, আমি গাড়ি নিয়ে আমি কমফোর্ট ফিল করি আর কি। আমার কাছে বাইক চালানো ঝামেলা না, বাইক দেওয়া আমার যদি লোড থাকতো আমি আমার মতো সারাদিন কোনো কথা নেই, আমার কোনো বিরক্তি নাই আর কি। আমরা যমুনা সেতু ক্রস করে চলে আসলাম আর কি। আমার মনে হইতেছে ক্যামেরাটা বন্ধ হয়ে যাবে, সমস্যা নাই, অল টাইম ব্যাকআপ আছে। ব্যাকআপ রাখার জন্য যারা দেখা যায় যে ভিডিও মেক করে আর কি রাইট অবস্থায় রানিং ব্লগ, তাদের কাছে আর কিছু থাক বা না থাক একটা জিনিস ঠিকই থাকবে, সেটা কি? দাঁড়ান আমি এই রোল চত্বরটা ক্রস করি, পিছনে একটা দূরপাল্লার গাড়ি আছে, এটা পার করে তারপরে আমি হ্যাঁ আর যাক পার করার দরকার দরকার আছে। পাওয়ার ব্যাংক যেটা অপরিহার্য, বিশেষ করে যারা খাওয়া আপেল ইউজার তাদের তো ওটা ছাড়া কল্পনাই করা যাবে না। কিসের রাইট কিসের কিসের ব্লগ, বাইরে বের হইলে তাদের জন্য আগে তাই ঘোড়া কেনার আগে চাবুক কেনা লাগে, আগর হলে আপেল খাওয়ার আগে আপেল খাওয়ার এটাকে কি বলা যায়, কিসের সাথে উদাহরণ দেওয়া যায়? এই চাবুক কেনা লাগবে, ঘোড়া কেনার আগে ঘোড়া চাবুক কেনা লাগবে, ফোন কেনার আগে পাওয়ার ব্যাংক কেনা লাগবে, যারা খাওয়া আপেল ইউজার। তো মাত্র যমুনা সেতু পূর্ব পারে রেল স্টেশন, মোটামুটি যে উত্তরবঙ্গে পূর্ব পাড় আর পশ্চিম পারে যে রেল স্টেশনগুলো হয়ে থাকে দৃষ্টিনন্দন দেখার মতো। ঠিক আছে, আমি আপনাদের কাছে ওয়েট করছি, ক্যামেরাটা একটু আইডিয়া নেই, যেহেতু কোনো কাজ আছে তারা নাই, ক্যামেরা সুন্দর এরকম দেখতে যাচ্ছে। যাবো, নয় ঘন্টা সময় লাগবে। একাই বসবো মধ্যে আপনাদের কাছে মোবাইল ফোনটা করবো না, মোবাইল ফোন আপডেট করে দিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। ঠিক আছে, এটাই যাবো আর যাইতে হবে আপনার ঠিক আছে, দেখলাম, ঠিক আছে, তো ক্যামেরা চার্জ দিয়ে নেই, তখন আবার আপনাদের সাথে দেখতে থাকবো।